বাইক নিয়ে বাড়ি ফেরার পথে হাতির হামলায় প্রাণ গেল দুই যুবকের। ঘটনাটি ঘটেছে বানারহাট থানার অন্তর্গত হলদিবাড়ি মোড় এলাকায়। মৃত দুই যুবক জয় ওরাও এবং আদর্শ ওরাও। মৃত দুই যুবকের বাড়ি বানারহাট থানার অন্তর্গত তোতাপাড়া চা বাগানে। জানা গিয়েছে, শনিবার রাতে দুই যুবক মোটর বাইকে করে বাড়ি ফিরছিলেন। সেই সময় হাতির মুখোমুখি পড়ে যায়, তখনই হাতিতে হামলা করে। সেই সময় ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন এক ব্যক্তি। বিষয়টি দেখতে পেয়ে বানারহাট থানার পুলিশকে খবর দেয়। খবর পেয়ে ছুটে আসে বিন্নাগুড়ি বন্যপ্রাণ স্কোয়াডের কর্মীরা। মৃতদেহ দুটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বানারহাট থানায়। ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয় জলপাইগুড়ি জেলা হাসপাতালে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। প্রতি রাতে হাতির হামলায় ঘটনায় ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষদের মধ্যে।
ওরা বাড়ির থেকে বের হয়েছিল মোটামুটি সাতটার দিকে, রাত্রে সাতটার দিকে বের হয়েছিল।
হুম, কোথার থেকে? তোতাপাড়া? হুম
ওখান থেকে যাইতে হলদিবাড়ি যাওয়ার সময় এরকম সামনের দিকে হাতি চলে আসছিলো, ওটাই ফট করে ব্রেক মেরে ওইখানে পড়ে গেছে, তখন মারা গেছে এরকম।
হুম কয়জন মারা গেছে?
দুইজন
সাথে সাথে মারা যায়?
সাথে সাথে মারা গেছে।
সে এখন ওইটা কীভাবে বুঝলেন যে হাতিতে মারা গেছে?
হাতিতে মারা গেলে ওইখানে আসতেছিল লোকগুলা, বললো
বললো। হাতির পায়ে একটা ছাপ টাপ দেখা গেছে?
ওইখানে ছাপ টাপ দেখা গেলো, ফরেস্ট আসছিলো।
ফরেস্ট আসছিল? যারা মারা গেছে তারা আপনার কি হয়?
ওইটা আমার শালা দুইটাই হয়।
দুইটাই শালা হয়।
হ্যাঁ, শিব শিব হারদুয়ার।
আপনার নাম? শিব কি?
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা।
রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।